আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা বলে থাকি যে অন্ধকারের পরে নাকি আলো আসে। এরকম একটি আলোর সন্ধান দিচ্ছি আপনাদেরকে। আলোটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য, বাংলাদেশের ভূখণ্ডের জন্য। সেই আলোটি হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোন এখন বাংলাদেশের হাতে, যেই ড্রোনটি বাংলাদেশ ক্রয় করেছে, সেনাবাহিনী ক্রয় করেছে তুরস্ক থেকে। যেই ড্রোনের কাছে ভারত কিছুই না। ভারত পারমাণবিক শক্তির অধিকারী হলেও তাদের কাছে এই ড্রোন নাই যেই ড্রোন যুদ্ধক্ষেত্রে বাংলাদেশকে সহযোগিতা করবে। এবং পাশের দেশ মায়ানমার, যেখানে বাংলাদেশের সাথে তারা বর্ডারে উৎপাত করছে, তুলপাল করছে, সেই উৎপাত করা সেই মায়ানমার জিরো এই ড্রোনের কাছে। বাংলাদেশের কাছে আছে এই শক্তিশালী ড্রোন। এখন বাংলাদেশ সেই শক্তিশালী ড্রোনের মালিক। প্রিয় দর্শক, বাংলাদেশকে যারা আর চোখে তাকাচ্ছিলেন, ভারত যত উৎপাতই করুক বাংলাদেশের সাথে যুদ্ধে যাওয়ার দুঃসাহস এই কারণে করবে না, যেই ড্রোন আমাদের হাতে আছে এই ড্রোন দিয়ে তাদেরকে আমরা শায়েস্তা করার মতো যথেষ্ট সামর্থ্যবান দেশ হিসাবে বাংলাদেশ এখন অবস্থান করছে ভারতের পেটের ভিতরে। দক্ষিণ দিকে আমাদের বঙ্গোপসাগর, উত্তর পূর্ব পশ্চিমে ভারত, আর দক্ষিণ পূর্ব কর্নারে অল্প একটু বর্ডার আছে আমাদের মায়ানমার সাথে। সেই মায়ানমার যত উৎপাত করুক, রোহিঙ্গাদেরকে নিয়ে যত উৎপাত করুক, এখন মায়ানমার বাংলাদেশের সাথে কোনো যুদ্ধে জড়াবে না, কারণ মায়ানমার ভালো করে জানে এই ড্রোনের মাধ্যমে আমরা তাদেরকে তছনছ করে দিতে পারবো। ভারত যত উৎপাত করুক, কিন্তু বাস্তবে মাঠে এসে মেও মেও করে পালিয়ে যাবে এই ড্রোনের ভয়ে। প্রিয় দর্শক, তুরস্ক পৃথিবীর শক্তিশালী পাঁচ সাতটি দেশের মধ্যে যুদ্ধের ক্ষেত্রে তারা একজন, তাই তাদের বানানো ড্রোন বাংলাদেশের কাছে। বাংলাদেশ এই ড্রোনের মালিক, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী অত্যাধুনিক এই সমস্ত ড্রোন এবং অস্ত্রে সজ্জিত আছে বাংলাদেশ, যার কারণে এতদিন পর্যন্ত যত ধরনের অন্ধকারের কথা শুনেছেন, আলোর কথাতে আমি আশা করি আমাদের হার্টবিটটা ডেভেলপ হবে অন্তত। যারা হার্টে দুর্বল ছিলেন, বাংলাদেশকে ভারত কখন পুশ করে ঢুকে যা আর কখন আমাদের উপরে তারা দখলদারিত্ব চালা, যারা চট্টগ্রাম নিয়ে চিন্তিত, পার্বত্য চট্টগ্রাম নিয়ে চিন্তিত, মায়ানমার কি দখল করে নেবে কিনা, নতুন রাষ্ট্র গঠন করে আমাদের জায়গা নিয়ে যাবে কিনা, সেই জায়গা থেকে আমি আশা করি এই সংবাদের পরে আপনাদের হার্টবিটটা ডেভেলপ হবে, আর ভয় কাজ করবে না। বাংলাদেশের মানুষের ভয় ভীতি থেকে মুক্ত থেকে স্বাধীন পতাকার নিচে স্বাধীন বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়ে, স্যালুট জানিয়ে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল প্রতিরক্ষা বাহিনীকে পঁচিশ সালে আমাদের সূর্য সন্তানরা যেন দেশ মাতৃকার জন্য তারা জীবন দিয়ে হলেও রক্ষা করতে পারে, এই কামনা করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।